সো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল বুঝে গেছে ভিডিও নিয়ে কি হয়েছে। তো আমরা এখন করে সো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে চলছে। আজকে আমরা খেলবো ব্রাজুকার আইডি দিয়া, মানে যে আইডিতে কোনো প্রকার কালেকশন নাই, না আছে কোনো প্রকার গান স্কিন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমরা চলে যাই বিয়ারিং আর আমাদের মাঠটা পরে যায় বারমুডা। তারপরে আর কি টুকিটাকি হাঁটাচলা করতে করতে নাইমা পরে এদিকে এদিকে আর পরে দেখি এনে আমার স্কাইলার কাকু তার দুই তিনটা শট দিয়া ডাউনলোড করে দিই। তারপর কি এদিকে হাঁটা চলা চলা যায়, এন দিই অ্যাডাম কাকু, তারপর তার একটু লক করে দিই। তারপরে এনিমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে। এদিকে দেখি একটা প্লেয়ার দৌড়াই গেছে, তার একটা শট দিয়ে দিই, বাট কামে লাগে না। তারপরে আর কি সে পালায় যায়। তারপরে তার পিস পিস কইরা কইরা এতে দূরে, তারপরে আবার একটা শট, তারপরে আর কি তারে ক্লিয়ার করে এদিকে দেখি স্কাইলার কাকু আবার আমার সামনে, তারও লক করে দিই। আর এদিকে প্লেয়ার একটা আমার ক্যারেক্টারই লক হয়ে গেছে। তারপরে এনে দেখি কেলি আপু, তারপরে তারও লক করে দিই। তারপরে এনে দেখি আবার কেলি, তারপরে তারে আবারও ডাউনলোড করে দিই। এমনি হাঁটাচলা করতে করতে এনে একজন প্লেয়ার, তারপরে তার বডি শট যাইতাম মইতা, তারপরে লক করি, কারণ প্লেয়ারে মারতে মারতে হালুয়া টাইট হয়ে গেছে। এনে তারপরে আরেকজনের ডাউনলোড, এনে দেখি আরেকজন এসে তারপর একটা ওয়ান টেপ দিয়া লক। এদিকে আইতে আইতে দেখি এনে আরেকজন কাকু আয়া পড়ছে, তারে শট দিতে চাই বাট লাগে না। তাই আমার থুইয়া দৌড়ায় তালাইতাছিল, ভাই লাইকটা দিয়া যা, হয়তো দিত না। তারপরে তারে আর কি দুই তিনটা শট দিয়া তারপরে একটা ওয়ান ট্যাপ মেরে দিই। এদিকে আর ভাবছিলাম উপরে এনিমি আছে, বাট নাই। তারপরে এদিকে দেখি আমার হেলথ খাইয়া দিছে একজন, তারপরে তারও লক করে দিই। এনে দেখি আরেকটা প্লেয়ার, তারপরে তারও একটা ওয়ান ট্যাপ দিয়ে ওয়াইপ আউট করে লই। তারপর আর কি এদিকে আর পরে যাইতে যাইতে আরেকজন প্লেয়ারে অনেক অনেক কষ্টে কিলটা কনফার্ম করে দেই। এনে এই যে প্লেয়ারটারে মারতে মারতে যাইতে যাইতে লক, এনে পরে তারপরে একজনের ওয়ান ট্যাপ দিয়া দেই। তারপরে আর কি সামনে দিয়ে এই প্লেয়ারটা আমার কিল চুরি করছে, তারও দিয়া দেই ওয়ান ট্যাপ। এনে পরে তারপরে দেখি হাঁটাচলা করতে করতে এনে আরেকজন, তারও লক করে দিই। এমনি হাঁটাচলা করতে করতে এনে আরেকজনের ক্লিয়ার করে দেই, মানে আরেকজনের কিল, তারপরে তারাও লক করে দিই, মানে ওয়ান টেপ দিয়ে ও মানে ওয়াইপ আউট করে এলাম নাকি ওয়াইপ আউট করে দিই। এনে আরেকজন প্লেয়ার, তারপরে যাইতে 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 তারও লক করে ওয়াইপ আউট করে দিই। এদিকে তারপরে আসার পরে দেখি এনে আরেকজন প্লেয়ার, তারে আর কি তারে ওয়াইপ আউট করে এনে এই প্লেয়ারটা জ্বালাইতে চাইলে তারেও মাইরা দিই। এবার লাস্ট প্লেয়ারে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, একবার জোনের শেষ প্রান্তে হয়ে পড়ছি, তাও তারে পাই না। পরে দেখি এটা স্কাইলার কাকু, তারপরে তারও দুই তিনটা শট দিতে দিতেই সে ওয়াইপ আউট। ফাইনালি বুইয়াটা পাই গেলাম। আর বুইয়ার পরে আমার 116 প্লাস দিয়ে দিচ্ছে 25টা কিলে। তো গাইস, যারা যারা ভিডিও দেখলো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা, আর সবসময়।